সবাই মহানন্দে বাংলাদেশের ভূস্বর্গ সেন্ট মার্টিনে যাচ্ছি। যাওয়াটাই তো অসাধারণ সুন্দর, থাকাটা অবশ্যই আরো সুন্দর হবে।
এটা হলো সেজার, সেজার মা থাকবে, আর এটাতে আমি, আমাদের এই তিনটা সিট আর কি আমাদের বুকিং করা। ওফ, ব্যথা পেয়েছে। এটাই বারো আউলিয়া Ship. আমরা আমাদের টিকিট চেকিং করা শেষ, মানে জাস্ট স্ক্যান করে দেখলো আপনার নামে টিকিটটা কিনা। না, কোনো ফুলে অনেক পিছনে। এটা হলো এই আমি আর সেজা। এটা হাই বলো, কোথায় যাচ্ছ তুমি? সেন্ট মার্টিনে? চলো চলো, আমরা চলে আসছি। হ্যাঁ, আমাদের এটা রিসোর্ট, এই রিসোর্টের নাম হলো মার্টিন টিউলিপ। আমরা এমন একটা সুন্দর জায়গায় খাইতে বসছি। জোরে জোরে ঘুষে দাও। আমরা চলে আসছি। আপনারা এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডে লেখা আছে আসসালামু আলাইকুম, TravelwithTamim এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যাচ্ছি এই ইম্পিরিয়ালে কক্সবাজার। আজকে হলো আপনার আজকে হলো সেন্ট মার্টিন যাওয়ার, মানে আজকে যাচ্ছি, কালকে দুই তারিখ আমরা কালকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাব। এই স্লিপার বাসে আমরা যাচ্ছি। এই স্লিপার বাসে দুই হাজার টাকা করে ভাড়া নিছে। এখন আমাদের বাসটা হলো ছাড়বে সোয়া আটটা, সোয়া আটটা সোয়া আটটা যেয়ে আমরা হয়তোবা মানে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ইনশাল্লাহ কক্সবাজার থাকবো। সেখানে যাওয়ার পরে ইনশাল্লাহ আবার কথা হবে। তাহলে আমরা একটু বাসে উঠবো, তারপর আবার কথা বলবো। ওঠো ওঠো। এই তো, না না এটা না, আমাদের পিছনেরটা বাবা। হ্যাঁ, এই তিনটা আমাদের। এই যে এটা তোমার বাবা, এই যে এটা।
আচ্ছা আচ্ছা, আপনারা তিনজন না? আমি আপনাদেরকে ফোন দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ফোন দিচ্ছেন?
জি জি জি।
আচ্ছা, এইটা হলো সেজার, সেজার মা থাকবে, আর এটাতে আমি, আমাদের এই তিনটা সিট আর কি আমাদের বুকিং করা। ওফ, ব্যথা পেয়েছো তো মা? আচ্ছা, ইনশাল্লাহ পরে কথা হবে। এখানে যথেষ্ট স্পেস আছে, ফ্ল্যাট সিট, এখানে আবার কুল বালিশও দেওয়া আছে দেখি। না, সিঙ্গেলটা আমার জন্য পারফেক্ট।
শুভ সকাল নুনিয়াছড়া ঘাট থেকে। আমরা সাড়ে চারটার দিকে চলে আসছি এই ইম্পেরিয়ালের কাউন্টারে। এটা হলো ইম্পেরিয়াল কাউন্টার। ওদেরটা আজকেই ওপেন হয়েছে, এর আগে ছিল না। আর যেহেতু সাড়ে চারটা অনেক ভোর ছিল, এখানে ওয়েট করতেছিলাম। সেটা তুমি কিছু বলবা?
হ্যাঁ, আমরা হলো সেন্ট মার্টিনে।
তুমি কোথায় আসছো মা? সেন্ট মার্টিনে চলে আসছো না তো? এটা হলো কক্সবাজার নুনিয়াছড়া। আমরা এখন Ship এ উঠবো।
আমরা হলো এখন Ship এ উঠবো আর এখন নাস্তা করবো।
হ্যাঁ, এখন নাস্তা করব। হ্যাঁ বলো, আমরা কয়টার সময় আসছি?
আবার
ভোর সাড়ে চারটায় আসছি। সাড়ে চারটা আসার পর এইটা হলো ওনাদের কাউন্টার। এই এই নুনিয়াছড়াতে দেখলাম একটাই কাউন্টার, অন্য অন্য বাসের কোনো কাউন্টার দেখলাম না। এটা নাকি ওনারা আজকে ওপেন করছে। এখন আমরা এদিক দিয়ে যাব, এই দিক দিয়ে যেয়ে নাস্তা করব, নাস্তা করে তারপরে Ship এ উঠবো। প্রথমে দেখলাম যে কোনো লোকই ছিল না, এখন দেন কত লোক। আর আমরা এই হোটেল থেকেই খাওয়া দাওয়া সারলাম, ডিম খিচুড়ি একশো বিশ টাকা করে। আর আমরা এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে হলো Ship এ উঠবো। ঠিক আছে ঠিক আছে মা, চলো চলো আমরা আগাই, সামনে যাই, চলো সামনে। এটা একটু বন্ধ করো তো, চাপ দাও, ওই যে চাপ দাও লালটা। হ্যাঁ
এখানে মিউজিক করো।
ঠিক আছে, ওকে। তুমি বলবা, কথা বলো।
না, আমি কথা বলবো না, তুমি একটু বলো, তারপর আমি বলবো।
কেন বলো? কি বলবো বাবা? আমরা এখন Ship এ উঠবো।
এটা বলো।
এখন যে চেক চেকিং হচ্ছে, বারো হলে কি এটা লাইন? ও বারো হলে ডান সাইডে, এটাই বারো আউলিয়া Ship. আমরা আমাদের টিকিট চেকিং করা শেষ, মানে জাস্ট স্ক্যান করে দেখলো আপনার নামে টিকিটটা কিনা। আর ছোট পাঁচ বছরের বাবুদের কোনো টিকিট নেই, যেমন সেজার কোনো টিকিট লাগে নাই, আমার আমার ওয়াইফে লাগলো। আর অন্য কিছু না, আইডি কার্ডটা চেক করে না, শুধুমাত্র আপনার বারকোডটা আর কি স্ক্যান করে, স্ক্যান করে জাস্ট কনফার্ম হয় আপনার নামে মানে টিকিটটা আছে কিনা। আমরা এদিক দিয়ে যাবো, Ship এ উঠে তারপরে আবার কথা হবে। তো এটা কি প্যানোরামা?
হ্যাঁ হ্যাঁ, এটা
ও ঢোকার সাথে সাথেই আমাদের দুইশো তিন চার, হ্যাঁ হ্যাঁ দুইশো তিন
দুশো তিন চার। এ তিন চার তিন চার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানেই না, এই সামনেই।
প্যানোরামা থেকে ওঠার পরে এটা হলো মেইন ডেক, এই নিচে হলো প্যানোরামা আর এটা হলো মেইন ডেক।
যখন সেখানে রসুলগণ আগমন করেছিলেন।
মেইন ডেক থেকে আর মেইন ডেকের এই পাশে হলো মানে এখানে কিছু ডিলাক্স কেবিন, এই কেবিনগুলোর পাশে থাকে মুজারার সোফা সিস্টেম যে সিটগুলো। আর
আমি তাদের নিকট দুজন রসুল প্রেরণ করেছিলাম, অতঃপর ওরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করল।
আর ওই পাশে হলো কর্ণফুলী, দেখেছো?
তখন আমি তাদেরকে শক্তিশালী করলাম, তৃতীয় একজনের মাধ্যমে।
এটা হলো কর্ণফুলী, আর ওই পাশে হলো ক্যারিসিনলা।
তারা সবাই বলল, আমরা তোমাদের প্রতি প্রেরিত হয়েছি।
একটু দেখি আজকে Ship গুলো যাচ্ছে দ্বিতীয় দিনে, গতকালকে ফার্স্ট দিন গেছে, আজকে হলো সেকেন্ড দিন সেন্ট মার্টিনে যাওয়ার। এই যে আর কি সামনে ওপেন ডেক, সামনে ওপেন ডেক, আর প্যানোরামার পাশে হলো রিভার। এটা আর পাঁচ মিনিট সময় আছে, পাঁচ মিনিট পরেই প্রথমে কর্ণফুলী ছাড়বে, তারপরে এই বারো আউলিয়া ছেড়ে দিবে আর কি। এটা হলো ওপেন ডেক, আমরা পিছনের দিকে যাই ওপেন ডেকের। আর ওপেন ডেকের পাশে হলো ওই যে ক্যান্টিন, এখানে দেখে নিতে পারেন কি কি পাওয়া যায়,
পরিষ্কারভাবে আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার।
কফি, স্যান্ডউইচ মোটামুটি সবই পাওয়া যায়। এটা হলো পিছনের সাইড। ওপেন ডেক থেকে নামার পরে এটা হলো নামাজের স্থান। এটা আমি পুরা Ship টা একটু ঘুরে ঘুরে দেখতেছি আর কি। আর হলো ফ্যামিলি বাংকার, এই পাশে ফ্যামিলি বাংকারের পরেই হলো নামাজের স্থান। এটা একজন ঘুমাচ্ছে, এখনই ছেড়ে দেবে, সাতটার সময় আমাদের Ship টি ছাড়ার কথা।
সাতটা পনেরো বাজে, অলরেডি কর্ণফুলী ছেড়ে দিছে। মাত্রই কর্ণফুলী ছাড়লো, বারো আউলিয়া এখনো ছাড়ে নাই, আমাদেরটা এখনো ছাড়ে নাই। এই যে আমাদেরটা ছেড়ে দিছে, এখন বাজে সাতটা বিশ, সাতটা বিশে আমাদেরটা ছেড়ে দিছে। দেখছো? হুম, দেখছো? হুম, পিছনে কি ঢেউ। আর ওই যে কর্ণফুলী শিপটাকে প্রথমে ওটা আগে ছাড়ছিল, ওটাকে আমরা পিছনে ফেলে চলে যাচ্ছি। আমাদের ও স্যার এখানে কি অবস্থা স্যার?
আরে
এই যে আমাদের স্যার আজিজ স্যার। স্যার
সবাইকে আমার শুভেচ্ছা। আমরা সুন্দর একটি জায়গায় যাচ্ছি, বাংলাদেশের ভূস্বর্গ সেন্ট মার্টিন। যাওয়াটাই তো অনেক সুন্দর, থাকাটা অবশ্যই আরো সুন্দর হবে। আমরা সবাই মহানন্দে বাংলাদেশের ভূস্বর্গ সেন্ট মার্টিনে যাচ্ছি। যাওয়াটাই তো অসাধারণ সুন্দর, থাকাটা অবশ্যই আরো সুন্দর হবে।
স্যার কয়দিন থাকবেন?
আমি আজকে যাচ্ছি, চার তারিখে আসবো।
স্যারের নাটক দেখতে দেখতে বড় হয়েছি, ছোট থাকতে দেখি।
সবাইকে অনুরোধ করবো, অন্তত অনেকেই তো পৃথিবীর অনেক জায়গায় ঘুরে বেড়ান, আমিও পৃথিবীর প্রায় অনেক দেশ ঘুরেছি। আমার কাছে সেন্ট মার্টিন অনেকের চাইতে সুন্দর জায়গা, অনেকের চাইতে।
জি স্যার,
আমাদের কক্সবাজার পৃথিবীর অনেক সৈকতের চাইতে সেরা সৈকত। সুতরাং যখনই অবসর পাবেন সমুদ্র দেখবেন, সেন্ট মার্টিন দেখবেন, মন সুস্থ থাকবে, দেহ তো সুস্থ থাকবে। সবাইকে আহ্বান জানাই, আসুন আমাদের মতো সুন্দর জায়গায়।
ঠিক আছে, thank you sir. স্যারকে আমরা স্যার আমরা একসাথেই বাসে নামছি, নামার পর স্যার সাথে দেখা হয়েছে, এখন স্যারকে শিপেও পাইলাম। ধন্যবাদ স্যার, আপনি আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। না না লাগবে না। আমরা চলে আসছি সেন্টমার্টিন জেটি ঘাটে। বেশ খানিক সময় ছিল, সিরিয়াল ছিল নামতে। হ্যাঁ, যাই হোক, অবশেষে চলে আসলাম সেন্ট মার্টিনে। এই এটা হলো সেন্টমার্টিন জেটি ঘাট, মোটামুটি ভালোই সংস্কার করছে।
আমরা এখন প্রথমে আমরা যাব মার্টিন টিউলিপ, পশ্চিম পাশে আমাদের রিসোর্ট, সেখানে যাব। সেখানে এক রাত থাকবো, পরবর্তীতে আবার দুই রাত থাকবো মারমিডে। ঠিক আছে, সামনের দিকে যাই রিক্সা নিয়ে, তারপরে আগে রিসোর্টে যাব, তারপরে ইনশাল্লাহ কথা হবে। চলো চলো, আমরা চলে আসছি। হ্যাঁ, আমাদের এটা রিসোর্ট, এই রিসোর্টের নাম হলো মার্টিন টিউলিপ। এটুকু সামনে রিক্সা ছিল, রিক্সা থেকে নেমে তারপরে আসছি। চলেন আমরা দেখি রিসোর্টটা। রিসোর্টটা একটু ছোট, বেশ কয়েকটা রুম আছে এখানে। উপরে আর কি আমাদের রুম, এদিকে আর কি রুম। এখানে আজকে থাকবো, আর এক রাত থেকে কালকে আবার চেক আউট করে চলে যাব আমরা মারমিডে। এসে যাকে একটু ধরো, আমি আসতেছি, একটু দাঁড়াও মা। ওই যে মা, মা, মার সাথে ধরো, মার সাথে আসো সেজা। এই জুতা রেখে আসবো, ওই পর্যন্ত নিয়ে যাই না? ঠিক আছে। আচ্ছা, আমরা দেখি এখানে বসার ব্যবস্থা আছে। আর ওই পাশ দিয়ে আমরা আসছি পশ্চিম পাশে। এই তো, এই যে দেখা যাচ্ছে বিচ। আমরা এখন এই নামবো একটু, নেমে তারপরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর ফ্রেশ হবো আর কি। এটা হলো রুম, রুমটা একটু দেখাচ্ছি আপনাদের। এটা হলো কিং সাইড বেড, ফ্যান আছে, আর একটা এখানে একটা মিরর, এই যে মিরর, ওয়াশরুম। হুম, ওয়াশরুমটা সুন্দর, বেসিং, হ্যাঁ কমোড দেওয়া, বেসিংটা। সে যা, সে তো এত টায়ার্ড ছিল, তারপরেও তার ঘুম নাই, সে খুব এক্সাইটেড। সুন্দর আছে, খোলামেলা।
এখন বাজে তিনটা। বাবা আসতেছি আমরা, এসে ফ্রেশ ট্রেশ হয়ে সমুদ্রে চলে গেছিলাম, একটু নামছিলাম আর কি। এখন তখন ভাটা ছিল, এখন আবার জোয়ারের সময় পানি চলে আসছে। এই এদিক দিয়ে একটু প্রবলেম হলো যে আপনি এদিক দিয়ে আবার প্রবাল থাকে প্রচণ্ড, মানে প্রচুর প্রবাল, প্রবাল থাকার কারণে এদিক দিয়ে কিন্তু আপনি সহজে নামতে পারবেন না। এখন হচ্ছে মানে জোয়ার চলে আসতেছে, কিন্তু সামনে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু প্রবাল। আমরা এদিক দিয়ে যে ওই পাশে কর্নার দিয়ে যে নামছি আর কি। এখন ওনাদের এখানে আগে খাবার অর্ডার করে গেছিলাম, এখন আমরা খাওয়া দাওয়া করব। এইটা হলো, এই যে দেখেন এখানে একটা মানে বেশ কিছু দোকানও আছে। আমরা এখন কাছাকাছি চলে আসছে। আর আমাদের এখানে জুবাইর সাহেব আমাদের এখানে খাবার ব্যবস্থা করছে। দেখি আমাদের আজকে কি কি খাবার আছে। সেজা খাওয়া শুরু করছো মা? এখানে এই বিচের পাশে বসেই আমাদের খাবো আজকে আলু ভর্তা, ভাত, ডাল আর হলো এটা হলো কোরাল মাছ। এই হলো আজকে। আমরা এমন একটা সুন্দর জায়গায় খাইতে বসছি, এখানে সমুদ্র ঢেউ শুনতে পাচ্ছি। আর এই যে আমাদের খাওয়ার অ্যারেঞ্জটা খুব পারফেক্ট একটা প্লেস। সেন্ট মার্টিনে সেন্ট মার্টিনে আসার পর এই আজকেই দুপুরে প্রথম খাওয়া দাওয়া করতেছি। এমন সুন্দর একটা পরিবেশে, মানে ক্ষুধাও ছিল, আর ওনাদের খাবারগুলাও মানে অনেক মজা। আসার পরে খাইতে বসছি, আর আলহামদুলিল্লাহ খাবারের মান খুবই ভালো, পরিবেশের সাথে ভালোই লাগতেছে আর কি। এই শুভ সকাল সেন্ট মার্টিন থেকে। আজকে আমরা আমাদের প্রথম সকাল আর কি, দ্বিতীয় দিন সেন্ট মার্টিনে। আর আমরা এখানে বসেছিলাম সে সকাল থেকে। সকাল থেকে দেখেন আমাদের বারান্দা থেকে রিসোর্টের ভিউ আর কি, খুবই সুন্দর। এখন জোয়ার চলতেছে। আমরা এখন আমি সাইকেল ভাড়া করব, সাইকেল ভাড়া করে একটু সামনের দিকে ছেঁড়া দ্বীপের দিকে যাবো আর কি, ইনশাল্লাহ যদি যেতে পারি। এখন নাকি শুনছি যেতে দেয় না, তারপর ওদিকে যাবো আর কি একটু ঘোরার জন্য। সেজার সেজার মাতারা ঘুমাচ্ছে।
আমরা এই সাইকেলটা পঞ্চাশ টাকা ঘন্টা হিসেবে ভাড়া করলাম। সরি, আমি আমি ভাড়া করছি, আমরা বললাম। এখন যাব এই সেন্ট মার্টিনের রাস্তা ধরে, দেখি ছেড়াদ্বীপের কাছ পর্যন্ত যাব আর কি। সামনে বড় মসজিদ আছে, বড় মসজিদ দিয়ে আমরা ডান দিকে ঢুকবো। সকালের দিকে হালকা ঠান্ডা আছে, যারা আসবেন। অনেকে দেখলাম। আচ্ছা, প্রথমে বলে দিই, আমরা ছেড়া দ্বীপ যাচ্ছি, ওই যে এখানে বলে বড় মসজিদ, বড় মসজিদের পাশ দিয়ে একটা রুট গেছে, এটা ছেড়া দ্বীপ যাওয়ার রাস্তা। এই রুট ধরে হাঁটতেছি সামনের দিকে। আর এখানে বেশ ফাঁকা জায়গায় অনেক দেখলাম, অনেকে দেখলাম আবার বাইক ভাড়া করছে, বাইক ভাড়া করেও যায়। কালকে জিজ্ঞেস করছিলাম, বাইক আপনার প্রতি ঘন্টা চারশো থেকে পাঁচশো নেয়, এরকম ঘন্টা হিসাবে বাইক রেন্ট করা যায় আর কি। আস্তে আস্তে যে গলাচিপা পার হলাম, গলাচিপা আসার পরে এই পূর্ব পাশে একটু আসলাম আর কি বিচে। পূর্ব পাশের বিচটা অনেক সুন্দর। এখান থেকে বেশ দেখেন অনেকগুলা আপনার ট্রলার দাঁড়ানো, এগুলা মাছের ট্রলার। আমরা এদিক দিয়ে যাব, এদিক দিয়ে যাব না, কারণ এদিক দিয়ে যেতে একটু কষ্ট হবে। আমরা ওই রুট দিয়েই যাবো। এখানে অনেকগুলো কেয়া গাছ আছে। আচ্ছা, ওদিক দিয়ে যাই, সামনে যাই দেখি। আমরা এই রাস্তা ধরে হাঁটতেছি। এই যে দেখেন, এই জায়গাটুকু অন্যরকম সেন্ট মার্টিনের মধ্যে। এখানে আসার পথে বেশ অনেক রিসোর্ট দেখলাম। আমরা আমি চলে আসছি একদম এই শেষ প্রান্তে। ওই যে দেখা যাচ্ছে আহ ছেড়া দ্বীপ, একদম লাস্টেরটা। এদিক দিয়ে যাওয়া যায়, কিন্তু এখন জোয়ারের সময় যাওয়ার কোনো অপশন নেই। আর এখন নাকি নিষেধ, যাইতেও না, যাইতেও দেয় না। আর এদিক দিয়ে আসছি, রাস্তা শেষ করে অনেকটা সমুদ্রের পাশ ধরে আসছি। এদিক দিয়ে কিছুক্ষণ সময় থাকার পর আবার চলে যাবো ইনশাল্লাহ, দেখি। যেহেতু এখন জোয়ারের সময়, তাই এদিক দিয়ে যাওয়া যায় আর কি। এখানে দেখে এসে দেখি অনেক লোক এদিকে ঘুরতে আসে। আবার সামনের দিকেও যাবো দেখি।
এটা হলো হ্যাঁ সিনবাদ রিসোর্ট। এখানে আসার পর একটু সুন্দরবনের ফ্লেভার পাবেন। এটা একদম ছেড়া দ্বীপের কাছে, মানে এই পাশে একদম শেষ প্রান্তে আর কি। এখানে বেশ অনেকগুলো রিসোর্ট আছে। সিনবাদ রিসোর্ট এটা একটু নিরিবিলি।
আমরা সেন্ট মার্টিনের একদম লাস্ট যে সীমানা, ছেড়া দ্বীপের যে অংশটুকু আছে সেই অংশটুকু দেখে চলে আসছি রিসোর্টে। এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের জায়গাটুকু দেখেন কত সুন্দর, কি মনোমুগ্ধকর একটি জায়গায় ব্রেকফাস্ট করতে বসছি আমরা। আর আজকে ব্রেকফাস্টের মেনু হলো খিচুড়ি, ডিম এবং বেগুন ভাজি। আর আমরা কিছুক্ষণ পর এই হোটেলটি ছেড়ে দিব। আমরা মারমিট রিসোর্টে।
আমরা রিসোর্ট থেকে চেক আউট করতেছি। মার্টিন টিউলিপে ছিলাম, এখন যাব মারমেডে। সাড়ে এগারোটা বাজে। সব কিছু নিয়ে মারমেডে চলে যাচ্ছে আর কি। রিসোর্টটা ভালোই লাগছে, খারাপ না সব মিলে। আশা করি সবাই, আমার কাছে ভালো লাগছে, আপনারা আসতে পারেন। ঠিক আছে, জোরে জোরে ঘুষি দাও।
এটা ভর্তা হবে, ভর্তা।
ভর্তা রাত্রের জন্য কখন অর্ডার দিতে হবে?
হ্যাঁ, আলু ভর্তা।
দুপুরের জন্য
দুপুরের জন্য হবে।
অর্ডার দিব খাবার? মাত্র আসলাম।
পাঁচটা।
আমরা চলে আসছি মারমেড রিসোর্টে। এটা হলো মারমেড রিসোর্টের ফ্রন্ট সাইড। এদিক দিয়ে সামনেই বিচ। এই দুই তলায় সতেরো নম্বর রুমটা আমাদেরকে দেওয়া হয়েছে, এখনও ক্লিন করে দিবে। এদিক দিয়ে সিঁড়ি, এটা হলো ওনাদের পশ্চিম সাইড দিয়ে আর কি রুমগুলা। এদের বেশ অনেকগুলো রুম। এখানে একটু লোকজনও। এটা হলো রুম, লাইটগুলো দিই তাহলে বুঝতে পারবেন। কিং সাইজের একটা বেড, বেডটা বড় আছে, বাবুকে নিয়ে থাকা যাবে। সেটা সেটা রুম পছন্দ হয়েছে তোমার? এখানে একটা বড় মিরর আছে, আর প্লাস্টিকে জামা কাপড় রাখার জন্য, আর এসি। ডেকোরেশনটা সুন্দর আছে। আর একটু ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই। এখানে একটা টেবিল দিছে, আর এটা হলো ওয়াশরুম।
Commode আর বেসিং মিরর। না, সুন্দর আছে রুমটা। আর এখন আমরা ড্রেস টেস চেঞ্জ করে আমরা চলে যাব সমুদ্রে। শুভ সন্ধ্যা সেন্ট মার্টিন থেকে। আমরা এখন বাজে সাড়ে নয়টা। আমরা সন্ধ্যার পরে আপনার জেটিঘাটে গেছিলাম। জেটিঘাটে আজকে হলো সেন্ট মার্টিনটাতে একদম ফুল মুন, অসম্ভব সুন্দর দেখাচ্ছে সেন্ট মার্টিনটাকে, কারণ এত সুন্দর চাঁদের আলো, পুরো আপনার অন্ধকার নেই। আর আজকে সমুদ্রের গর্জনও বেশি, মানে সমুদ্রের ঢেউ অনেক উত্তাল, একদম তীর পর্যন্ত চলে আসতেছে। আসার পরে দেখি যে এখানে বারবিকিউ পার্টি হচ্ছে। আপনার গতকালকে যে রিসোর্টে ছিলাম সেখানেও বারবিকিউ অ্যারেঞ্জ ছিল, আজকেও এখানেও মারমিটেও বারবিকিউর অ্যারেঞ্জ চলতেছে। আগে বলে রাখলে ওনারা বারবিকিউর ব্যবস্থা করে দেয়। আমরা আসলে সত্যি লাকি এরকম দিনে আসতে পারছি, কারণ ফুলমুনে আপনার সৌন্দর্যটাই অন্যরকম সেন্ট মার্টিনের। চলেন আমি বারবিকিউটা দেখাচ্ছি। এই যে ওনাদের বারবিকিউর বারবিকিউ চলতেছে। আপনাদের এটাকে আগে অর্ডার দিতে হয় না?
জি, আমাদের আগে অর্ডার।
আগে অর্ডার দিয়ে সন্ধ্যার দিকে অর্ডার দিয়ে রাখলে এখানে আপনাকে বারবিকিউ করে দেবে। বারবিকিউর সাথে কি কি দেন?
বারবিকিউর সাথে আপনার আমাদের হচ্ছে পরোটা, সস, সালাদ, কোল্ড ড্রিঙ্কস।
ও, এগুলা দেন না? প্যাকেজ কত করে?
আপনার মাছ হচ্ছে কেজি পনেরোশো টাকা।
কেজি পনেরোশো টাকা করে।
জি, পুরা প্যাকেজ এক কেজি।
একটা মাছ, একটা মাছ কতজন, এক কেজি কতজন থাক খাইতে পারবে?
সাতজন করে হিসাব করি আমরা আর কি।
সাতজন করে খেতে পারবে।
না না, সাতজন।
চারজন, চারজন, সরি চারজন।
চারজন।
ও আচ্ছা ঠিক আছে, চারজন করে ওনারা খেতে পারে আর কি। আর ওখানে সে যারা বসে আছে, আপনাদের আগে বলছিলাম গর্জন শুনতে পাচ্ছেন কি পরিমাণ আজকে।
চিনি না আর খাইবো কেমনে?
এক্সকিউজ মি, একটু দেখি। এই তো সেজা বসে আছে একদম। সেজা, কি অবস্থা মা, ভালো আছো?
ভালো আছি।
এখন ঢেউ কি কমে গেছে?
হ্যাঁ, এখন কেউ কমে না।
ওরে।
বাবা,
শুভ সকাল সবাইকে। আজকে আমাদের সেন্ট মার্টিনের লাস্ট দিন, অর্থাৎ আমরা আজকে তৃতীয় দিন সেন্ট মার্টিনে অবস্থান করলাম। আমরা এখন উত্তর পাশের বিচ ধরে পূর্ব পাশের দিকে হেঁটে যাচ্ছি। আমরা আমি আসলে বেসিক্যালি কালকেও খুব বেশি ভিডিও করি নেই, এর আগে যা ইনফরমেশন আছে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এই পাশেও দেখেন এখানে বেশ কিছু হোটেলও আছে, আপনারা চাইলে এই হোটেলগুলো, আমরা যে সামনে সামনে হলো আমাদের মারমিট, তাছাড়া এখানে একটা আছে ড্রিমস প্যারাডাইস, বা এখানে বেশ অনেকগুলো হোটেল আছে। আবার এই পাশে কিন্তু আপনারা নামতে পারবেন। এখানে দেখেন সকালবেলা তাও কিন্তু অনেকে নেমে পড়ছে, জোয়ার আস্তে আস্তে জোয়ারের পানি কমে যাচ্ছে, কিছুক্ষণ পরে বাটা হবে। আর এখানে আপনার এখানে বেশ অনেকগুলো বিচবিন্দু ইকো রিসোর্ট, প্লাস আপনার এখানেও একটা রিসোর্ট আছে, আর এটার নাম হলো সম্ভবত ডিভাইন, ইকো ডিভাইন এই টাইপের, আমি অনলাইনে দেখছিলাম আর কি। আর আমরা আজকে তিনটা Ship ধরে চলে যাব, কক্সবাজার হয়ে ঢাকা ব্যাক করব। আমরা মানে আমরা যে উত্তর পাশে বিচে দুই দিন ছিলাম, খুবই ভালো লাগছে। কালকেও তো আপনার আমরা ছেড়া দ্বীপের ওদিকে গেছিলাম, ওই ওই জোনটা তো খুব সুন্দর লাগছে। আর আমরা খাওয়া দাওয়া, যদি কেউ বলে যে আপনার খাওয়া দাওয়া কোথায় করছেন, আমরা কিন্তু এইখানেই খাওয়া দাওয়া করছি। মানে আমাদের যে রিসোর্ট আছে ওদের খাবার দাবারও আমাদের কাছে ভালো লাগছে, যেহেতু বাবু আছে, যারা বাবু নিয়ে আসবেন, বাজারে গেলে বাজারে খাওয়া দাওয়া করা যায়, অনেক হোটেল আছে, কিন্তু সমস্যা হলো আপনার বাবুদের নিয়ে ওখানে একটু বেশি লোকজন থাকে, সেজন্য এখানে নিরিবিলি পরিবেশ পেয়েছি, সেই জন্য খাওয়া দাওয়া করছি আর কি। ঠিক আছে, তাহলে আমরা ইনশাল্লাহ Ship এ উঠবো তিনটা, তারপরে আবার আপনাদের সাথে কথা হবে।
আজকে কক্সবাজার রিটার্ন করবেন, বারোয়ালিয়া যাত্রী, কর্ণফুলী যাত্রী, আপনারা হাতের বামে যান, হাতের বামে যান।